নমস্কার বন্ধুগণ, Sanatan Jyotish Bastubigyan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভালো তো থাকতেই হবে, আমাদের নতুন নতুন ভিডিও আপনারা দেখছেন, আপনাদের কাছে যাচ্ছে, তো তার জন্য ভালো থাকতেই হবে। আজকে আমি সেরকম একটা ভিডিও এনেছি কি না, আপনাদের ইচ্ছে পূরণ, আপনারা কিভাবে আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেন, তাই সেরকম একটা টিপস আপনাদের কাছে এনেছি। আপনারা অনেক টিপস ফলো করছেন, জাস্ট এটা একটু করে দেখুন। আপনি এমন কোনো খরচ এখানে নেই, জাস্ট এটা আপনি করে দেখুন। কি করবেন, আপনি একটা তেজপাতা নিন, একদম পরিষ্কার, মানে একদম ভালো, কোনো ফুটো টুটো নেই, এরকম একটা তেজপাতা, পরিষ্কার তেজপাতা, তেজপাতা নিন। তেজপাতাটা নিয়ে আপনি কি করবেন, তেজপাতাটার যে মানে শিরা অংশটা রয়েছে, ওই শিরা অংশের দিকে আপনি যেটা চাইছেন, মনে করুন আপনার জব দরকার, আপনার মানে মানে আপনার ভালো কোনো জব, মানে যেখানে আপনি সম্মান এবং আপনার হ্যান্ডসাম একটা মানে আপনার মাইনেটা যেন হ্যান্ডসাম হয়, এরকম এরকম করে জব আপনি চাইছেন, তাহলে আপনি ওখানে ওই ওই যে শিরা অংশটা রয়েছে তেজপাতার, নীল কালির পেন দিয়ে আপনি ওখানে লিখে দিন যে আপনার ড্রিম জব, এই কথাটা লিখুন। ড্রিম জব সব কথাটা লিখে লিখে যদি পারেন এটা আরো ভালো হবে, যদি না পারেন শুধু ড্রিম জব লিখলেও হবে। এটা যদি পারেন আপনি কোনো ভালো অনলাইন থেকে আপনি কিনে নিন ফ্র্যাঙ্কিনসেন্স এসেন্সিয়াল অয়েল, এই তেলটা আপনি কিনে নিতে হবে। কি করবেন, ওখানে নীল কালিতে ড্রিম জব আপনি লিখলেন, ওটা শিরা দিকটাতে। এইবারে যে প্লেন যে দিকটা রয়েছে, ওই প্লেন দিকটাতে আপনি ফ্র্যাঙ্কিনসেন্স এসেন্সিয়াল অয়েলটা তিন ফোঁটা দিয়ে দিন। দিয়ে ওই একটা ক্যান্ডেল নিয়ে ওই তেজপাতাটাকে আপনি জ্বালিয়ে দিন, জ্বালিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে উড়িয়ে দিন। আপনার বাড়ির ছাদে বা কোথাও অবশ্যই করে যেখানে মানে আগুনটাও সাবধানে ওটা করবেন নিজের দায়িত্ব নিয়ে। তো আমি যেটা বললাম, কি বললাম না, ড্রিম জব আপনি লিখছেন, যদি আপনি মানি চান, অ্যাট্রাক্ট মানি, এই কথাটা লিখুন, অ্যাট্রাক্ট মানি। আপনার যদি আপনার কোনো ঝামেলা হচ্ছে, আপনার যে ঝামেলা হচ্ছে, মনে করুন আপনার নামে কেস কাচারি হয়ে গেছে, হ্যাঁ, সেখানে আপনি লিখুন রিলিফ, শুধু রিলিফ শব্দটা লিখুন, রিলিফ। ওই রিলিফটা যখন লিখবেন তখন কিন্তু ভাইলেট কালার, বেগুনি কালারের পেন দিয়ে লিখবেন। রিলিফটা লিখে ওই ফ্র্যাঙ্কিনসেন্স এসেন্সিয়াল অয়েল আপনি দিন, দিয়ে এবার জ্বালিয়ে দিন। আপনার প্রচুর শত্রুতা হয়ে গেছে, আপনি রিলিফটা লিখে ওইভাবে জ্বালিয়ে দিন। আপনাকে কেউ মানে ঘরবন্দি করে দিচ্ছে, লিখুন রিলিফ কথাটা লিখুন, লিখে ওই তেজপাতাটাকে আপনি জ্বালিয়ে দিন ফ্র্যাঙ্কিনসেন্স এসেন্সিয়াল অয়েল তিন ফোঁটা কিন্তু দিয়ে। যদি না আপনারা কিনতে পারেন শুধু ওইভাবে করে জ্বালিয়ে দিন। এসেন্সিয়াল অয়েলটা দিলে অনেকটা ভালো কাজ হবে, কিন্তু আপনি শুধু হলেও করুন, করে দেখুন কি রেজাল্ট আছে। সিক্সটি এইট ডেজ করুন, দেখুন তার মধ্যে আপনি যেটা চাইছেন সেটা আপনার চলে আস হয়ে যাবে। আপনার সন্তানকে আপনি কন্ট্রোল করতে চান, হ্যাঁ, এবারে আপনি সেখানে লিখুন, ওই তেজপাতার মধ্যে লিখুন আপনার সন্তানের নাম, আপনার সন্তানের নাম দিয়ে you control me, যাই হোক তার নামটা দিয়ে তুমি আমার কন্ট্রোল, মানে তুমি আমার আয়ত্তের মধ্যে এসো, এইরকম একটা শব্দ আপনি লিখে আপনি ওইভাবে ফ্র্যাঙ্কিনসেন্স এটা দিয়ে আপনি জ্বালিয়ে দিন। দেখুন আপনার মানে কি রেজাল্ট আসছে। সিক্সটি সিক্সটি এইট ডেজ যখন করবেন তখন বুঝতে পারবেন এই এই টিপসটার কতখানি গুরুত্ব রয়েছে। আপনার করুন এটা, যার যেটা মনের বাসনা। তবে হ্যাঁ, মনের বাসনাটা যেন কোনো নেগেটিভ না হয়, এটা খেয়াল রাখবেন। এটা কিন্তু কোনো নেগেটিভ বাসনার জন্য এটা কিন্তু কাজ করবে না, নেগেটিভ যেন না হয়। আপনার রোজ আপনার তেজপাতাটা আপনার সাবধানে দেখছেন, আপনার তরকারির মধ্যে বা বিভিন্নভাবে ব্যবহার হয়, এই ক্রিয়াটা করুন, করে দেখুন কি হয়। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এটা করুন, করে দেখুন। আমার এখানে এই ক্রিয়াটা আমি অনেকজনকে দিয়েছি, আমি নিজেও কিছু কোনো কিছুর জন্য এই ক্রিয়াটা করি এবং আমি সেখানে সাকসেস। তো আমার বিশ্বাস নিয়ে বলছি, আপনারা করুন, এখান থেকে আপনারা ডেভেলপ পেতে পারেন। যাই হোক, আজকের এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্টস করবেন, আর আপনারা কোন বিষয়ের ভিডিও চাইছেন আপনারা আমাদেরকে জানাবেন। আবার আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, আমাদের চ্যানেল থেকে এইবার থেকে আমাদের চ্যানেলে আপনাদের রাশি অনুসারে আপনাদের কেমন দিন যাবে সেই ভিডিও আমরা আনবো। আমাদের সঙ্গে থাকবেন এবং পারলে এই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব যদি কেউ না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, আর পারলে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধু বান্ধব ওই আমাদের এই চ্যানেলটাতে যুক্ত হতে পারে। আজকের এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।